আমাদের বাঙালিদের চৈত্র মাস মানেই চৈত্র সেল, জামা কাপড় কেনা, আর তার সঙ্গে নতুন বছরের শুরু পয়লা বৈশাখ থেকে শুরু, আর নতুন জামা শাড়ি মানে ইত্যাদি ইত্যাদি কেনাকাটা। তো আমি চৈত্র মাসের ফার্স্ট উইকে চলে গেছিলাম অফিস থেকে ছুটি হওয়ার পর চৈত্র সেলে জামা কাপড় কিনতে, কাপড় পট্টিতে আমাদের ধূপগুড়িতে। তো গিয়ে দেখি যা অবস্থা। আর তোমরা ভাবছো যে এটা ভিডিওটা তো চৈত্র মাস প্রায় শেষ হতে চললো, না, আমি অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, তো এডিট করার আর সময় হয়নি, আর তার মধ্যে এই ভিডিওগুলো এডিট করা ছিল, তো এই ভিডিওগুলোই আগে পোস্ট করেছিলাম। আর ব্যাপারটা হয়েছে কি, চৈত্র সেলে কাপড় কিনতে যাব মানে ভাবতেছি কোথার থেকে শুরু করব, কি থেকে শুরু করব। আর সব দিকেই শুধু সেল সেল সেল, আর শাড়িগুলার উপরে বা ড্রেসগুলা আর নাইটি যা কিছু আছে সব কিছুর উপরে কিন্তু একটা কাগজ দিয়ে আটকায় দিয়েছে, সেখানে লেখা আছে সেল কত করে দিয়েছে। কিন্তু হ্যাঁ, সেলের কিন্তু একটা টাকাও কম দেবে না, ঠিক আছে? সেলের যা লেখা আছে তাই দিয়ে কিন্তু কিনতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার ব্লগটাতে। তো এখানে দেখো এই সব থেকে এই গলিটাতে এতটা লাইন লেগেছে, আর যত সব সেলের কাপড়গুলা মনে হয় এইখানেই লেগেছে। আর ব্লাউজ থেকে ছায়া থেকে শুরু করে নাইটি থেকে সব কিছুই কিন্তু সেল দিয়েছে। আর হ্যাঁ, আমি কি কি কিনবো সেটাও কিন্তু তোমাদের দেখাবো। আর যদি একটা ব্লগে বেশি হয়ে যায় তো আমি কাট করে পরের ব্লগে দিয়ে দিব, কারণ একটা ব্লগে যদি আমি কি কি কিনেছি বাড়িতে গিয়ে সেগুলোও দেখাই তাহলে কিন্তু অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে কি কি বাজার করছি আজকে এই ভিডিওটাই তোমাদের দেখাবো। তো এখানে দেখো সব দোকানে কিন্তু লিখে দিয়েছে। আর এই বেডশিট আর বেড কাভারগুলা, সরি বেডশিট বেড কাভার তো একই হয়, তো পিলো কাভারগুলা কিন্তু সিল্ক টাইপের, এগুলো আমি নিলাম না, 60 টাকা পিস রয়েছে। তারপর আমি লাস্টে আমি যেই দোকানে কিনি সেই দোকানে চলে গেলাম কটনের, পিওর কটনের বালিশের কাভার কিনতে। আর তোমরা আমার কি ক্যামেরাটা দেখতে পাচ্ছ একটু ঘোলা ঘোলা টাইপ হয়ে গেছে না কেমন যেন? তো আমি না অনেকটা পরে বুঝেছি এই জিনিসটা, তো কেমন যেন লাগছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে, আর আমার কাপড় পট্টিতে যেতে যেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি প্রথমে ভেবেছিলাম যে লাইটগুলার হয়তো লাইটগুলোর জন্য এরকম লাগছে, কিন্তু না, পরে দেখি অন্যরকম। তো একটু যাই হোক মুছে দিলাম, তারপরেও কেমন জানি কিছু একটা লেগেছিলো, হয়তো আমি আইসক্রিম খেয়েছিলাম, হয়তো সেটাই হাতে ছিল, ওটাই লেগে গেছিলো ক্যামেরার মধ্যে। আর তেলের যে কোনো ওরকম লিকুইড জিনিস একবার লেগে গেলে সে উঠতে চায় না যতক্ষণ না তুমি লিকুইড কিছু দিয়ে পরিষ্কার না করছো। তো এখানে দেখো সব কিছু সেল, আর মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিয়ে এরকম একটা অবস্থা। কিন্তু হ্যাঁ, সেল মানে যে সব কিছুই নিতে হবে, না দেখে নিতে হবে, এটা কিন্তু করো না কেউ। সেল হলেও কিন্তু কাপড়গুলা দেখে নিতে লাগবে, কারণ কোনটা সেলের আর কোনটা পুরাতন রয়েছে। কিন্তু হ্যাঁ, সেলের মধ্যে কিছু কিছু জিনিস কিনেও সেল দেয়, আর কিছু কিছু জিনিস কিন্তু না কিনে যেগুলো পুরাতন হয়ে যায় অনেক দিনের কাপড়, সেগুলো কিন্তু সেল দিয়ে দেয় কম দামের মধ্যে। তো তোমরা একটু এগুলো দেখে কিনবে, শুধু কম দাম জন্যই নেবে তা কিন্তু নয়, সেটা তোমরা কখনোই করো না। তো আমি দেখো দোকানে বসে পড়েছি, লাস্টে সবার শেষে চলে আসলাম আমাদের দোকানে, মানে আমাদের দোকান বলতে আমি যেই দোকানে সবসময়ের জন্য কাপড় নেই। তো এখানে দেখো পুচুদা এসেই গল্প করা শুরু করে দিল আর আমি বসে পড়লাম। তো পুচুদা এটাই বলছিল যে তুই কয়েকদিন আমাদের দোকানে দোকানদারি কর তো একটু, তাহলে অনেক কাস্টমার আসবে। তো এটাই বলছিলাম যে আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমি তোমাদের দোকানদারি করব, তো আমার হাজিরা দিতে পারবা না। তো তারপরে এখানে দেখো এগুলো হচ্ছে সুতি একদম কটনের পিলো কাভারগুলা, আর এই নাইটিটাও কিন্তু সুতি কটনের।
আর বাকিটা কিন্তু পরের ব্লগে দেখাবো, অবশ্যই কিন্তু নেক্সট ব্লগটা দেখো কি কি শপিং।